হুজুর একটু যদি খুলাসা করে নেন, এই কথাগুলো তো আব্দুল মাহমুদ বুঝে নেবে, রহমাতুল্লাহ আলাইহি বুঝে নেবে, আল্লামা বসিরাটি বুঝে নেবে, রহমাতুল্লাহ আলাইহি বুঝে নেবে। আমার দাদা বিয়াকে প্রশ্ন করলেন, হুজুর বিয়াদবি মাফ করবেন, একটু যদি খুলাসা করে দেন, একটু যদি খুলাসা করে দেন, আল্লাহর বন্ধু হবে কি করে? আল্লাহর বন্ধু হলে কোন রাস্তায় যাব? আল্লাহর বন্ধু হতে গেলে কোন রাস্তায় যেতে হবে? খাজা মাইনুদ্দিন চিশতি হুজুর কোন রাস্তায় গিয়েছে? হুজুর চুপ করে রইলেন। আল্লামা বসিরাটি হুজুর প্রশ্ন করতে করতে এভাবে জবাব চাইতে চাইতে তিনি প্রশ্ন করতে লাগলেন। প্রশ্ন করা শেষ হলো না, আমার মুজাদ্দিদ জামান বলতে লেগেছেন, বাবা বসিরাটি তোমার মনে অনেক সওয়াল, অনেক ক্ষুধা, তুমি আমার মুরিদদেরকে সহজ আল্লাহর পথে ডাকবে। খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি বলতে লেগেছে, আমি একটা সময় গভীর রাত্রে স্বপ্ন দেখলাম কে যেন আমায় কথা বলছে। আমি চিনতে পেরে গেলাম ওই স্বপ্নের মধ্যে অন্য কেউ নয়, ওই স্বপ্নের মধ্যে কেউ নয়, ওই স্বপ্নের মধ্যে স্বয়ং আমার রাসূলুল্লাহ আমার সাথে কথা বলছে। তোমার কাছে আমি একটা কথা বলতে এসেছি, তোমার কাছে আমি আমি কথা জানাতে এসেছি। আল্লাহ পাকের হুকুম হয়ে গেছে, তোমাকে একটি জায়গায় যেতে হবে, তোমাকে হিজরত করতে হবে। ও খাজা মাইনুদ্দিন, শোনো শোনো শোনো, হিন্দুস্তান বলে একটি জমিন রয়েছে, তোমাকে এখানে যাওয়ার প্রয়োজন রয়েছে, যাও ওখানে চলে যাও, ওখানে আল্লাহ দ্বীনের কথা বলো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা বলো। খাজা হুজুরের ঘুম ভেঙে গেল, ওনার ঘুম ভাঙতে উনি উযু করে নিলেন, উযু করে নিয়ে দু রাকাত নামাজ পড়ে নিলেন। এই নামাজ পড়া নিয়ে অনেক মধ্যে ইখতিলাফ রয়েছে। খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি যা তা পীর নয়, যা তা পীর নয়, আপনার আমার মতো মানুষ ছিলেন না, তার ইন্তেকাল হয়ে গেল। আর তার কবরের মধ্যে দেখা যায়, কবরের উপরে লেখা উঠেছে খাজা হাবিবুল্লাহ মাতা ফিরহু বিল্লাহ, একবার জোরে বলে আর কিছু বলি সুবহানাল্লাহ। যে Furfura শরীফে Furfura জামান আমির শরীয়তের মুহাব্বতের মানুষ আমরা, আমরা কিন্তু আল্লাহর ওলিদেরকে চোখে দেখি, এই দেখি সাইফুদ্দিন হুজুর রহমাতুল্লাহ আলাইহিকে দেখি। হ্যাঁ, আমি এক জায়গায় জলসা করতে করতে বলেছিলাম যে সাইফুদ্দিন হুজুরকে যারা বুড়ো ভাব করেছেন নাউজুবিল্লাহ, একবার তার কবরের কাছে গিয়ে দেখো কি খবর পাওয়া গেল, মাটি ধসে গেছে। জি হ্যাঁ মুসলমান ছেলেরা, ও নবী পাকের গোলামেরা, দাদা পীরের অনুসারীরা, আল্লাহ মুজাদ্দিদ জামানের পাগলেরা, Furfura শরীফ শরীফে ফুরফুরার পাগলেরা, Furfura শরীফে বলি পীর আছে, Furfura শরীফ বললে আমরা পাগল হয়ে যাই, Furfura শরীফ বললে আমরা দেওয়ানা হয়ে যাই, Furfura শরীফ বললে আমাদের রাগ কমে যায়, Furfura শরীফের বিরুদ্ধে কেউ বললে আমাদের খুন গরম হয়ে যায়, Furfura শরীফের বিরুদ্ধে কেউ কথা বললে আমাদের রক্ত গরম হয়ে যায়, আমাদের মাথা কাজ করে না। Furfura শরীফ, Furfura Furfura করে পাগল, কেন ফুরফুরার পাগল, কেন ফুরফুরার দেওয়ানা, কেন Furfura শরীফে যায়, কেন এবার Furfura শরীফে কি রয়েছে? আল্লাহ মুজাদ্দিদ জামানের পাগল আল্লামা বসিরাটি হুজুর বলতে লেগেছেন, আমার জীবন যাত্রায় বহুত পীর দেখেছি, বহুত সাহেব দেখেছি, অনেক আলেম দেখেছি, আমার পড়াশোনা যাত্রায় আমার পড়াশোনা যাত্রায় আমি একদিন আমার উস্তাদকে প্রশ্ন করলাম, হুজুর আপনার কাছে আমার সওয়াল রয়েছে, আপনার কাছে প্রশ্ন রয়েছে, আপনার কাছে আমার জানা রয়েছে, হুজুর আমি দীর্ঘদিন ধরে আপনার সাথে থাকছি, আপনি আমাকে পড়াচ্ছেন, আপনি যখন আদেশ করেন আমি নিচু ক্লাসে গিয়ে পড়ার অবস্থায় তাদেরকে গিয়ে পড়াই। হুজুর আপনার কাছে আমার একটু জানার ছিল, হুজুর আমি দীর্ঘদিন ধরে পড়াচ্ছি, কোরআন শরীফ পড়াই, কোরআন শরীফ পড়াই, হাদিস শরীফ পড়াই, তাফসীর শাস্ত্র পড়াই, আমি লক্ষ্য করি হঠাৎ একদিন লক্ষ্য করতে পারা যায় কে একজন মুরব্বী, একজন সুফি এসেছিলেন ওয়াজ নসিহতের মধ্যে হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন কথা আসলো, ওই বয়ানের মধ্যে চোখ দিয়ে চোখের কোণা থেকে পানি আরম্ভ হয়ে গেল। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ইমামে হাসান হুসাইনের যখন কথা আসলো, হুজুর দেখা গেল সেই মুরব্বিটা যেন কাঁদতে লেগেছেন। ওই কাঁদতে কাঁদতে ঠিক একটা জবাই মুরগি যেমন ঝটকায় তেমন ঝটকাতে আরম্ভ করেছে, এমন কাঁদতে লেগেছে। আমার আওলাদের রাসূলের বিরুদ্ধে যখন এজিদ পক্ষ যখন কথা বলেছে, এই বয়ানখানা যখন শুনছিল, সারাটা সেই মানুষটা কাঁদছিল। হুজুর আপনার কাছে জানার আছে, হুজুর আপনার কাছে সওয়াল আছে, কেন কাঁদছিল, কেনই বা কাঁদছিল? আমি যখন এই বিরুদ্ধে এর বিরুদ্ধে কোনো কথা বলতে যাব, আমার মন বাধা দিচ্ছে, কেন কি হয়ে গেল আমার মধ্যে? ওই কিসসাটা যখন দেখলাম, ওই ঘটনাটা দেখলাম, আমার একটি হাদিস খানা মনে গেল, আমার হাদিস খানা মনে পড়ে গেল। হুজুর হাদিস খানা আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু।
হুজুরগণের যখন জীবনীগুলো পড়ছিলাম, হুজুর আমার চোখ দিয়ে পানি আসার কথা, পানি আসে না। হুজুর আপনার কাছে সওয়াল আমি বলতে চাই, হুজুর আমি এতদিন কিতাব পড়াচ্ছি, এই কিতাবটাও তারাই পড়িয়েছে, এই হাদিসও তারা পড়িয়েছে, আমার কেন মনটা নরম হয় না, আমার মন দিয়ে কেন নরম হয় না, কেন চোখ দিয়ে পানি পড়ে না? হুজুর কেন আমার এই চোখ দিয়ে পানি বের হয় না? ওনার হুজুর বলতে লেগেছেন, বাবা রুহুল আমিন, আপনার উত্তরখানা দেব, আমাকে কেউ সময় দেন, আমাকে সময় দেন, আমাকে জবাব দেবার সময় দেন। আল্লামা বসিরহাটি হুজুর বলতে লেগেছেন, যখন সময় হয়ে গেল আমার উস্তাদ আমাকে ডেকে বলতে লেগেছেন, রুহুল আমিন রে, তোমাকে আমি দীর্ঘদিন ধরে দেখি, তুমি আমার ছাত্র, তুমি ওই সওয়াল করার পরে কিছুদিন দেখছি তোমার মাথা কেন নিচু হয়ে চলে, তোমার মুখখানা চওড়া করে কেন চলো না, তোমার মাঠের নিচে কেন কাপড় থাকে না, তুমি কি হয়েছে, তুমি এমন পরিবর্তন হয়ে গেছো। আল্লামা বসিরহাটি হুজুর বলতে লেগেছেন, হুজুর বেয়াদবি মাফ করবেন, আমি বলতে পারি না, কিন্তু ওই দিন ঘটনা দেখার পরে আমার মনের মধ্যে কি হয়ে গেল, কি হয়ে গেল? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদদের কি করুণ দৃশ্য ঘটিয়েছে, তার আওলাদদেরকে কিভাবে হত্যা করেছে, এই ঘটনা যখন আমি শুনতে আরম্ভ করেছিলাম, ওই দিনের পর থেকে আমার মন নরম হয়ে গেছে। হুজুর বলেন, আমার কি হলো, এমন নরম হয়ে গেল। হুজুর বলতে লেগেছে, বাবা রুহুল আমিন, তুমি এতদিন কিতাব পড়েছো, এতদিন আরবি সমস্ত কিতাবগুলো পড়েছো, গ্রামার পড়েছো, তুমি তথ্য জোগাড় করার জন্য এদিক ওদিক ছুটে গিয়েছো, কিন্তু তুমি একটা জিনিস তালাশ করোনি, ইলমে আদবের জায়গায়, ইলমে আদবের জায়গায় মুহাব্বত, তুমি এটা তালাশ করোনি। তোমার তোমাকে খেয়ে ফেলেছিল, অহংকারে ডুবিয়ে ফেলেছিল। ও তুমি ওই দিন যে কথাগুলো বলছিলে, তোমার কথা বলার মধ্যে আমি তোমার চোখের মধ্যে এক ধরনের যেন পর্দা দেখতে পাচ্ছিলাম, নম্রতা দেখতে পাচ্ছিলাম। ও তোমাকে কিছু করতে হবে না। ওই দিন থেকে আল্লামা বসিরহাটি হুজুরকে বলতে লেগেছেন, তোমার চোখে পানি আসবে, তুমি হাবিবুল্লাহর দেওয়ানা হয়ে যাও, তুমি হাবিবুল্লাহর পাগল হয়ে যাও। তোমার মধ্যে কোরআনের নূর আনো, হাদিসের নূর আনো, হাদিসের নূর আনো। এই কথা শোনার সাথে সাথে হুজুর বলতে লেগেছেন, এই নূর কোথায় পাবো? তখন হুজুর বলেছেন, হাক্কানি ওলির রাস্তা ধরে ওই নূর এনে তোমার আত্মা খুঁজে নাও। জোরে বলি, আর কিছু জীবনে
Furfura শরীফে আগে যান,
আগে গিয়েছিলেন, এখন Furfura শরীফে গিয়ে কি দেখছেন? বোরকা।
ঠিক বলছি না ভুল বলছি? ফুরফুরা শরীফে যাচ্ছেন, বোরকার দোকান, বাড়ি থেকে বলেছে ফুরফুরায় অনেক বোরকা পাওয়া যায়, বোরকা কিনে নিয়ে এসো। বাচ্চা কচিরা বলেছে বাড়ির লোকেরা যে আমাদের ঘরের জন্য ওখানে মনসুর মিঠাই, কুমড়ো মিঠাই, দানাদার খাবার পাওয়া যায়। এখন বলছে সিন, যে আজ থেকে পাঁচ বছর আগে পর্যন্ত এত অ্যাভেলেবেল ছিল। ঠিক বলছি না ভুল বলছি? এখন কি বলছে ফুরফুরায় যে সিন্নি আনবে।
ফুরফুরা শরীফে এখনো
সেই পুকুর উজুখানা এখন রয়েছে। আগে ছিল ছোট্ট একটা ঘাট মাটি, একদিকে স্থান ছিল, এখন পুরোটা মার্বেল টাইলসে করে দিয়েছে।
ফুরফুরা শরীফে আজ
যে মসজিদে মাটির মসজিদে আপনি নামাজ পড়ছেন দাদা হুজুর রহমাতুল্লাহ মাজারের সামনে, তখনও মসজিদ ছিল মাটির, এখনো আছে। এখন শুধু ভেতরে পিলার তুলে দিয়ে কি করেছে, মার্বেল টাইলস। কিছু বুঝছেন না বুঝছেন না আমার?
ফুরফুরা শরীফে এখনো
যান, এখনো আওলাদে জামান রয়েছে, কিন্তু আরো সুন্দরভাবে বলে আমি মুয়াররেখিনের মতো পীরজাদা রয়ে গেছে, আর সাইফুদ্দিন হুজুরের মতো রতন আমাদের কাছ থেকে চলে গেছে। ঠিক বলছি না ভুল বলছি?
ফুরফুরা শরীফে গেলে আমাদের এদিক ওদিক ঘোরা লাগতো না। দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির
মাজার জিয়ারত করতেন, দাদু জান হুজুরের আল্লাহর ওলিদের মাজার জিয়ারত করতেন, আর যে যার হুজুরকে ভালোবাসতেন তার কাছে চলে যেতেন। গিয়ে কি এমন কথা বলতো, কি এমন বলতো, ওনাদের মুখে কি এমন জ্যোতি ছিল। এখনকার আমরা তো বলছি বসেন, মিষ্টি তারপর কত কিছু খাইয়ে রাখতে, কিন্তু ওনারা খাওয়াতেন
খাবো কখন তাই মাথায় থাকতোই না।
ওনাদের মুখের ভাষাগুলো শুনতে শুনতে জান্তর হয়ে
দেখবে। জোরে হবে না? আর একটু জোরে হবে না? সুবহানাল্লাহ।
তাহলে ফুরফুরা শরীফ আগেও ছিল, এখনো আছে। এই জলসা মাহফিল আগেও ছিল, এখনো আছে। তখনকার যুগে হ্যাচাক ছিল,
যে তখনকার যুগে হ্যাচাক ছিল,
আস্তে আস্তে কি হলো লাইট। ঠিক বলছি না যে যে আস্তে আস্তে কথা বলে, এখানে এইভাবে কথা বলতেন, এইভাবে। এখন এই ঝাড়বাতি।
জি আমার মুসলমানের ছেলেরা, ও আমাদের নবীর মুরিদেরা, যে কথা বোঝাতে চাইছি, ফুরফুরা শরীফে ফুরফুরা আপনাদেরকে কোন রাস্তায় ডেকেছে? আমার মুজাদ্দিদ জামান হুজুরকে প্রশ্ন করা হলো, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে জানার ইচ্ছা হলো, মান আউলিয়া আল্লাহ, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাযী ইযা রাউ, যাদেরকে দেখবে দেখলে দেখার সাথে সাথে শুকর আল্লাহ তাআলা, আল্লাহ পাকের স্মরণ এসে যাবে। ও আমার নবীর মুরিদরা, আমার মুজাদ্দিদ জামান আল্লামা বসিরাকে বলতে লেগেছেন, এই হাদিস খানাটা যখন আল্লামা বসিরহাটি হুজুর তার কিতাবখানার মধ্যে লিখতে আরম্ভ করলেন। আমার আশা বসিরহাটি হুজুর বলতে লেগেছেন, হুজুর মাফ করবেন, হুজুর এই হাদিস খানাটা তো শুনেছি, বারবার শুনেছি, কিন্তু আমার ইয়াদে আসে নাই, আমার মুখে আসে নাই। আমার বন্ধুদেরকে, আমার সহপাঠীদেরকে, মিসালউদ্দিন রহমাতুল্লাহকে, আব্দুল মাহমুদ রহমাতুল্লাহকে আমি বুঝাবো বলে মাথায় আসে না। হুজুর মাফ করবেন, একটু যদি খুলাসা করে নেন, এই কথাগুলো তো আব্দুল মাহমুদ বুঝে নেবে, রহমাতুল্লাহ আলাইহি বুঝে নেবে, আল্লামা বসিরহাটি বুঝে নেবে, রহমাতুল্লাহ আলাইহি বুঝে নেবে। ও আমার দাদা বিয়াকে প্রশ্ন করলেন, হুজুর বিয়াদবি মাফ করবেন, একটু যদি খুলাসা করে দেন, একটু যদি খুলাসা করে দেন, আল্লাহর বন্ধু হবে কি করে? আল্লাহর বন্ধু হলে কোন রাস্তায় যাব? আল্লাহর বন্ধু হতে গেলে কোন রাস্তায় যেতে হবে? খাজা মাইনুদ্দিন চিশতি হুজুর কোন রাস্তায় গিয়েছে? হুজুর চুপ করে রইলেন। আল্লামা বসিরহাটি হুজুর প্রশ্ন করতে করতে এভাবে জবাব চাইতে চাইতে তিনি প্রশ্ন করতে লাগলেন। প্রশ্ন করা শেষ হলো না, আমার মুজাদ্দিদ জামান বলতে লেগেছেন, বাবা বসিরহাটি, তোমার মনে অনেক সওয়াল, অনেক ক্ষুধা, তুমি আমার মুরিদদেরকে সহজ আল্লাহর পথে ডাকবে। আমি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। জালিকাল কিতাব, ও বাবা, তুমি তোমার জায়গায় লেখো, আল্লাহর কোরআন কিতাবুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, এই পবিত্র কালামুল্লাহ শরীফকে আপনি আমি প্রশ্ন করি, ও পবিত্র কালামুল্লাহ, তুমি কেন এসেছো, কেন এসেছো, কি জন্য এসেছো, কেনই বা আমাদের কাছে এসেছো? ও তুমি কোথায় এসেছো? তুমি যে কোরআন বলে দাবি করো, কোরআন মাজিদ বলে দাবি করো, তোমার মধ্যে লেখা রয়েছে আলা ইন্না আউলিয়া আল্লাহ, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম। ও তোমার এই লেখাটা কি সঠিক নির্ভেজাল, তোমার মধ্যে কোনো সত্য রয়েছে? আল্লাহ কত সুন্দর জবাব দিয়ে দিল, কত মিঠা ভাষায় জবাব দিয়ে দিল। আল্লাহ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে কুরাইশরা বলেছিল এই কোরআনটার বানোয়াট, তার নিজস্ব কথাবার্তা, আল্লাহ পাক সহ্য করতে পারলেন না। জিবরাইল আলাইহিস সালামের মাধ্যম দিয়ে ওই পাঠিয়ে দিলেন। আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাদেরকে জানিয়ে দিলেন। সাহাবা হুজুররা লিখতে আরম্ভ করলেন, আল্লাহর জমিনকে সাক্ষ্য করার জন্য সাহাবা হুজুরগণেরা ওই মাটির জায়গা বলছি, সেই জায়গাটায় লেখার জন্য ব্যবহার করা হলো, ওই জমিনে লিখতে আরম্ভ করলো। যারা পাথরে লিখতে অভ্যস্ত, আল্লাহ পাথরে লিখতে আরম্ভ করলেন। যারা মুখস্থ রাখায় পারদর্শী, সেই সাহাবা হুজুরগণ পারদর্শী মানুষেরা তারা কি করতে লাগলো? ইয়াদে রাখতে আরম্ভ করলো। আল্লাহর কিতাবুল্লাহ বলতে লিখেছে, জালিকাল কিতাব, এই কিতাবের মধ্যে লা রাইবা ফি, কোন সন্দেহ আর একটু জোরে বলি
আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। জালিকাল কিতাব। হুজুর মুজাদ্দিদ জামান হুজুর রহমাতুল্লাহ আলাইহি যে কথাগুলো এতক্ষণ বললেন, তিনি কি নিজের মন কথা বললেন? এই কোরআন হাদিস ছাড়া তো জলসা শুনবেন না আপনারা। আপনাদের মাথায় কে পোকা ঢুকিয়ে দিয়েছে কোরআন হাদিস ছাড়া জলসা শোনা যাবে না। আপনাদের মাথায় কে বা কারা এই প্রশ্নটা ঢেলে দিয়েছে যে পীরের আওলাদ মানেই তারা একটা বিশাল ব্যাপার, সিদ্দিকী পরিবার হওয়া মানেই সবাই মুজাদ্দিদ হবে। এসব সবকা কে ঢুকিয়েছে? যখন এর গবেষণায় ঢুকতে থাকবেন, যখন এর ভেতরে যেতে আরম্ভ করবেন, বিশ্বাস করুন আপনাকে বলি, ইহুদিরা এখানে নেই, খ্রিস্টান ভাইরা আপনার সাথে গল্প করে না, প্রধানমন্ত্রী আপনার কাছে এসে বলে না আমাকে ভোট ভোট, মুখ্যমন্ত্রী আপনাকে এসে বলে না ভোট ভোট, Furfura শরীফ সাহেবরা ডাইরেক্ট এসে বলে না আমাকে জলসা দাও, কিন্তু কে Furfura শরীফ থেকে আমাকে ইনভাইট করে এখানে আনলো? কে প্রধানমন্ত্রীর কথাটা আপনার কাছে পৌঁছে দিল যে আপনি অবাক হবেন। এক ধরনের মাথায় টুপি পরনেওয়ালা, মুখে দাড়ি রাখনেওয়ালা, মিসওয়াক করনেওয়ালা, সুন্নতি লেবাসধারীওয়ালা এত সুন্দরভাবে বেড়ে করে দিয়েছে, আপনার মাথায় ঢুকিয়ে দিয়েছে। পীর মানেই ভণ্ড, পীর মানেই বেরেলি, পীর মানেই তারা চাদর চড়ানো, পীর মানেই ফুরফুরাওয়ালা, পীর মানেই অমুক, ফুরফুরা মানেই এই, ফুরফুরা মানেই তাই। এই ঢুকিয়েছে না ঢুকাই এ বলে, তাহলে আপনি বেরোবেন কোথায়? জোয়ান ছেলে মানে সব খারাপ ছেলে যদি বলি, আর জোয়ান ছেলে জীবনে পরিবর্তন হবে তোর বেটা, আমি আব্বাকে মানি, মায়ের সেবা করি, বড় ভাইদের সম্মান করি, এলাকায় গাড়ি জোরে চালাই না, এত করার পরে তারপরে আমার নামে বদনাম, যা আমি আরো খারাপ হয়ে যাই। এ হয় হয় না?
জি হ্যাঁ মুসলমানের ছেলেরা, আমার দাদা পীরের মুরিদেরা, আল্লাহর কোরআন কিতাবুল্লাহ শরীফকে যখন প্রশ্ন করা হলো তোমার মনে কি সন্দেহ রয়েছে, আমার পবিত্র কালামুল্লাহ শরীফ জবাব দিতে আরম্ভ করেছেন। আমার পবিত্র কালামুল্লাহ শরীফ জবাব দিতে লেগেছেন, জালিকাল কিতাব, এই কিতাবের মধ্যে লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই। আরেকবার বলে পবিত্র কালামুল্লাহ শরীফকে প্রশ্ন করলাম, তোমার মধ্যে সন্দেহ নাই, তুমি কেন এসেছো, কার উপরে এসেছো? আমার পবিত্র কালামুল্লাহ শরীফ বলতে লেগেছে হুদাল লিন্নাস, মানব জাতির কল্যাণের জন্য এসেছি। আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। আবার পবিত্র কালামুল্লাহ শরীফ।
প্রশ্ন করলাম, ও আল্লাহ, আমাদেরকে জানিয়ে দাও তুমি কার উপরে নাজিল হয়েছো, কোথায় এসেছো, কোথায় এসেছিলে, কোন জায়গায় এসেছিলে? আল্লাহর কোরআন পবিত্র কালামুল্লাহ শরীফ আমাদেরকে বলতে লেগেছেন, আমি যার উপরে আসি নাই, আমার পূর্বে অনেক নবী এসেছে, আমার পূর্বে আদম এসেছে। এভাবে একটার পর একটা জবাব দিতে লাগে। ও মানে তার জবাব পেতে পেতে আল্লাহর কোরআনকে আমরা প্রশ্ন উত্তরে পেলাম। পবিত্র কালামুল্লাহ শরীফ বলে আমাকে হীরা গুহার মধ্যে আল্লাহ পাক নাজিল করেছে। ও মানে ছেলেরা, আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ কি না কষ্ট করেছেন, কি না আমাদের জন্য কষ্ট করেছেন। তাকে প্রশ্ন করা হলো, আপনি কাঁদেন কেন, কেন সেজদার মধ্যে কাঁদতে থাকেন, কেন কবরের পাশে হাত তুলে কাঁদতে থাকেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কাঁদতে লাগেন? আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, দয়াল নবী, মানবতার বন্ধু, মানবতার বিচারক, তিনি বলতে লেগেছেন, আমি এমনি কাঁদি নাই, আমি আমার নিজের জন্য কাঁদি নাই, আমার কাছে আল্লাহ পাক কিছু খবর নিয়ে আসে, আমার উম্মতের মধ্যে এমন একটা দল হবে, তারা আমার হুকুম মানবে না, তারা আমার হুকুম মানবে না, আমার নিষেধ তারা মানতে চাইবে না, আল্লাহর নিষেধ তারা মানতে চাইবে না। আমার ভয় লাগে আমার উম্মতেরা ওই কঠিন দিনে ওই জাহান্নামে কি করে থাকবে, ওই জাহান্নামে কি করে থাকবে। আমি এই জন্য তাদের বাঁচাবার জন্য আমি কাঁদতে থাকি। একবার জোরে বলি, সেই নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এত সুন্দরময় উপহার দিয়েছে। আল্লাহ মুজাদ্দিদ জামানের পাগলেরা, আল্লাহ মুজাদ্দিদ জামানকে আবার প্রশ্ন করা হলো। আল্লামা বসিরহাটি হুজুর বলতে লেগেছেন, হুজুর আরেকটু যদি খোলাসা করে দেন, আল্লাহ ওলি হবে কোন রাস্তায় গেলে? আল্লাহ মুজাদ্দিদ জামান বলতে লেগেছেন, ও বাবা রুহুল আমিন, তুমি তোমার জায়গায় তুমি অনড়, তুমি কিন্তু লিখবে আমি জানি। শোনো শোনো শোনো, আল্লাহ গেলে খাজা মঈনুদ্দিন চিশতি যে রাস্তায় চলেছে, বড় পীর আব্দুল কাদের জিলানী যে রাস্তায় চলেছে, এই রাস্তায় তোমাকে চলতে হবে, ওই রাস্তার জন্য আদেশ করো। আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস শরীফ রয়েছে, আর রুইয়া অবদান স্বপ্ন অধ্যায়ের মধ্যে পাওয়া যায়। আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, আমাদেরকে জানিয়ে দিয়েছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আমাকে স্বপ্নের মধ্যে দেখে, যারা আমাকে স্বপ্নের মধ্যে দেখবে, ফিল মানাম মানাম স্বপ্নের মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লেগেছেন, যারা আমাকে ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যে আমাকে দেখলো, হাক্কুন তারা আমাকে সত্য দেখলো। আর একটু যদি বলি সুবহানাল্লাহ। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লেগেছেন, লা ইয়াতামাসসালু বিসূরাতে, শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। আর একটু যদি বলি সুবহানাল্লাহ। ও আমার
আল্লাহর খাজা মুঈনুদ্দিন চিশতির পাগলেরা, চিশতিয়া তরিকা মাননে ওয়ালা মানুষেরা, আমার খাজা পীর আব্দুল কাদের জিলানীর কথা বলছি না, আমার খাজা পীর মুঈনুদ্দিন চিশতির কথা বলছি। বড় পীর আব্দুল কাদের জিলানীর জীবনগুলো দেখেছি। আল্লাহর নবী খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রাহমাতুল্লাহ আলাইহি বলতে লেগেছে, আমি একটা সময় গভীর রাত্রে স্বপ্ন দেখলাম কে যেন আমায় কথা বলছে। আমি চিনতে পেরে গেলাম ওই স্বপ্নের মধ্যে অন্য কেউ নয়, ওই স্বপ্নের মধ্যে কেউ নয়, ওই স্বপ্নের মধ্যে স্বয়ং আমার রাসূলুল্লাহ আমার সাথে কথা বলছে। আর একটু যদি বলি সুবহানাল্লাহ। ও আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ খাজা মুঈনুদ্দিন চিশতিকে বল বলে গেছেন, ও মঈনুদ্দিন, তোমার কাছে আমি একটা কথা বলতে এসেছি, তোমার কাছে আমি আমি কথা জানাতে এসেছি। আল্লাহ পাকের হুকুম হয়ে গেছে, তোমাকে একটি জায়গায় যেতে হবে, তোমাকে হিজরত করতে হবে। ও খাজা মঈনুদ্দিন, শোনো শোনো শোনো, হিন্দুস্তান বলে একটি জমিন রয়েছে, তোমাকে এখানে যাওয়ার প্রয়োজন রয়েছে, যাও ওখানে চলে যাও, ওখানে আল্লাহ দ্বীনের কথা বলো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা বলো। খাজা হুজুরের ঘুম ভেঙে গেল, ওনার ঘুম ভাঙতে উনি উযু করে নিলেন, উযু করে নিয়ে দু রাকাত নামাজ পড়ে নিলেন। এই নামাজ পড়া নিয়ে অনেক মধ্যে ইখতিলাফ রয়েছে। খাজা মুঈনুদ্দিন চিশতি হুজুর Furfura শরীফের কথা বলছি না, আমার মুজাদ্দিদ জামান হুজুর যে তরিকা আমল করেছেন, যে তরিকা আমাদেরকে দিয়েছেন, আল্লাহ খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ কেন বলা হয় হিন্দুস্তানের বাদশা, বাদশাহে হিন্দুস্তান? এমনি বলা হয় না, এমনি বলা হয় না। আপনাকে যদি বলি আমাকে মরে কে হিন্দুস্তানের বাদশা বলেন, কোনদিন বলবেন না, কোনদিন বলবেন না। আমি জানি, আমি জানি। ও বাবা ছেলেরা, আমার খাজা পীর, আমার দাদা পীরের পীর, আমার দাদা পীরের পীর, যে তরিকাগুলো আমাদেরকে আমল করার জন্য দাদা পীর শিখিয়েছেন, খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি জাতা পীর নয়, জাতা পীর নয়, আপনার আমার মতো মানুষ ছিলেন না। তার গেঞ্জি কালো হয়ে গেল, আর তার কবরের মধ্যে দেখা যায়, কবরের উপরে লেখা উঠেছে খাজা হাবিবুল্লাহ মাথা ফিল হুব্বিল্লাহ। একবার জোরে বলে, আর যদি বলি সুবহানাল্লাহ। যে কিছু বুঝতে পারছেন না, বুঝতে পারছেন না। খাজা হাবিবুল্লাহ মাতা ফিল হুব্বিল্লাহ শুনেছেন না? যে শুনেছেন না শোনেন? খাজা হাবিবুল্লাহ মাতা। আচ্ছা, এই আপনাদের এখানে কবরস্থানটা কোথায় আছে? এখান থেকে ধরে নেন দু মিনিটের রাস্তা। আচ্ছা বলেন তো কোন কবরে এরকম লেখা উঠেছে? বলে।
আমি Furfura শরীফের কথা বলি। Furfura শরীফ দাদা হুজুরের যে কারামত রয়েছে ওখানে আমি নাই বললাম, কারামাতে আউলিয়ায়ে হক একবার জোরে জোরে বলি। আর কি জোরে হবে না সুবহানাল্লাহ? আর কি জোরে হবে না সুবহানাল্লাহ? কারামাতে আউলিয়ায়ে হক, এইটা কিন্তু অস্বীকার করা যাবে না। আল্লাহর ওলিদের কারামত অস্বীকার করা যাবে না। হক সত্য, আপনি কিন্তু অস্বীকার করলে আপনার উপর ফতোয়া এসে যাবে।